আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই। কিরগিজস্তান নিয়ে আজকে কিছু খোলামেলা কিছু আলোচনা করব, খোলামেলা কিছু বিষয় আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অনেক ভাই কিরগিজস্তানে যেতে চান, আমার কাছে অনেক ভাই ফোন দেন, মেসেজ দেন, ভাই কিরগিজস্তান যেতে চাই, গার্মেন্টস ভিসা এটা সেটা, এই ধরনের মেসেজ আসে, ফোন আসে। সো আসলে সকলের উদ্দেশ্য করে যে ভিডিওটা পুরোপুরি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে অবস্থাটা কি, আপনার কি আসলে যাওয়া উচিত কি উচিত না, কি আসল বিষয়, সবকিছু আমরা ফুটিয়ে তুলবো আজকে। যাই হোক, চলে যাই আমাদের মূল ভিডিওতে। কিরগিজস্তান প্রথম যারা গেছিল বাংলাদেশিরা, তারা গিয়ে মোটামুটি কেউ কিছু ভালো কিছু করছে, কেউ ফার্মিং এর কাজ করছে, আস্তে আস্তে কেউ গার্মেন্টস এর কিছু কাজ করছে। আহ এরকম হইতে হইতে এখন এমন একটা অবস্থান হয়ে গেছে কিরগিজস্তানে যে বাংলাদেশিদের কোনো ধরনের কাজই দিচ্ছে না। কিন্তু আমরা বাঙালিরা তারপরও কিরগিজস্তানে যেতে চাই যে না গার্মেন্টস ভিসা ভালো, অমুক ভিসা ভালো, তমুক ভিসা ভালো। হ্যাঁ, আমি বলবো না খারাপ, শতকরা দুই চার পাঁচজন ভালো থাকতেই পারে একটা দেশে গিয়ে। আর মানে এই না যে সবাই ভালো আছে। আপনার নতুন যখন যাবেন আপনার পার্সেন্টেজটা দেখতে হবে ওই জায়গার অবস্থান। বর্তমানে আমার পার্সোনাল যেটুকু জানা আছে, আমার পার্সোনাল লোক আছে, আমার নিজস্ব যারা আছে, বা একটা সময় যখন আমি ওই জায়গায় নিয়ে কাজ করছি, আমি জানি যে ওই জায়গার অবস্থা বর্তমানে খুবই খারাপ। বাংলাদেশিরা না খায় আছে ওই জায়গায়, চাকরি নাই, কাজ নাই, তারা যে ফেরত আসবে, টাকা পয়সা খরচ করেছে সেটাও পারতেছে না। দুই একজন ভালো নাই, সেটা আমি আগেই বলছি যে এমন বলবো না, কিন্তু আপনার ওই জায়গায় যাওয়ার আগে, ওই জায়গায় যাওয়ার চিন্তা করার আগে ওই জায়গায় পরিস্থিতি ভালো করে বুঝানোন। আপনার পরিচিত একজন আছে, সে আপনারা বললো যে আরে আসো, কোনো সমস্যা নাই গা, আমি তো আছি, আমি দেখতাছি কি হইব, আমি বুঝবো, কোনো সমস্যা নাই গা, নিজে পুরুষের মতো কাজ করো, এই ধরনের কথাবার্তা অনেকেই বলে। সো এই যে ব্যাপারটা আপনি মানে সে আপনাকে বলতেছে, ওই জায়গায় যাওয়ার পরে আপনার পরিস্থিতি যদি খারাপ হয়ে যায় তখন ওটা দায়ভার কে নিবে? তখন কি হবে জানেন? আপনি নিজেও সেম কাজটা করবেন। একজনের ফোন দিবেন, আসো কিরগিজস্তানে, খুব ভালো অবস্থা, কত লাগবে? চার লাখ। আপনি গেছেন মনে করেন যে চার লাখ দিয়া বা সাড়ে চার লাখ, আমার টাকা উঠাইতে হইব না, আমার দেশে ফেরত আইতে হইব না। আরেকজনের ফোন দিচ্ছেন, ভাই আর কোনো সমস্যা নেই, বিশাল চাকরি বাকরির অভাব অফার আছে, আমি আছি না, আমি সব দেখবো। আপনিও নিজে সেম কাজটা করতেছেন। পরে যা অবস্থা বুঝে আপনি ব্যবস্থা নিচ্ছেন, মানে আপনি অপারগ হয়ে যান ওই জায়গায় যায়, আপনি কোনো অপশন পান না, আপনি কিভাবে কি করবেন জানেন না, লাস্ট পর্যন্ত যে আপনিও সেম প্রতারণার ফাঁদে পা দেন। এরকম আমার দেখা মতো, আমার নিজস্ব পার্সোনাল ভাবে দেখছি, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন নিয়ে বলতেছি, আমি কাউকে ছোট করতেছি না, কাউকে কোনো মানে আঘাত করার জন্য বলতেছি না। অনেক ভাইরা আছে যাদের আমার ভিডিওর কারণে ক্ষতি হইতে পারে, তারা কমেন্ট করবে নানান ধরনের বাজে কমেন্ট, যেগুলোর অভ্যাস আছে আমার, ওটা সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে গিয়ে ওই জায়গায় যাওয়ার পরে আপনি কি আদৌ কাজ পাবেন কিনা? হ্যাঁ, আপনি একটা চাকরি নিয়ে গেছেন, আমি মানলাম যে আপনি গার্মেন্টস একটা চাকরি নিয়ে গেছেন, যাওয়ার পরে কিছুদিন কাজ করার পরে হয়তো আপনার পোষাইতেছে না, ওই বেতনে আপনি নিজেই চলতে কষ্ট হয়ে যাবে, আপনি চলে দেশে কিছু পাঠাইতে পারেন, দশ হাজার পনেরো হাজার টাকা হয়তো পাঠাইতে পারেন।
ওইটা আপনি কি করবেন? দশ হাজার পনেরো হাজার টাকা যদি আপনার দেশে পাঠাইতে হয়, তাহলে আপনি এত টাকা দিয়ে বিদেশ গেছেন কেন? তাহলে আপনি চার লাখ টাকা দিয়ে দেশে বসে চার দোকানদারি করলে মাসে মনে করেন যে ফ্যামিলির বিশ হাজার টাকা দিতে পারবেন। ঝালমুড়ি বেচেন রাস্তার উপরে, তাও ভালো থাকবেন। কিন্তু এমন দেশে যায় না, আপনি চার লাখ দিয়ে যাওয়ার মতো অনেক দেশ আছে, আপনি অল্প টাকা যাওয়ার মতো অনেক দেশ আছে। আমি মনে করি কিরগিজস্তান থেকে আপনার মিশর হাজার গুণে ভালো। ওখানে আপনি কি অবৈধ থাকেন, কিন্তু তারপরে কাজের আপনি গার্মেন্টস এর কাজ, ওই জায়গায় ভালো অবস্থা আছে। আমার পার্সোনাল ওপিনিয়ন এটা, আমার নিজের পরিচিত অনেক আছে যে আপনার কিরগিজস্তান আছে, তাদের কাছ থেকে আমি খবর নিছি ভালো নাই, মিশরের খবর নিছি না মোটামুটি ভালো আছি। এই জায়গায় খায়া নিয়ে খরচাপাতি দিয়ে বাংলাদেশে তিরিশ চল্লিশ হাজার টাকা মাসে পাঠাই, দুই লাখ আড়াই লাখ টাকা খরচ করে যাচ্ছে। সো ওই জায়গা থেকে এই জায়গা ভালো আছে। আপনি যাইবেন না যে আমি আপনার যাইতে নিরুৎসাহিত করতেছি না, বলতেছি না যে বিদেশ যায় না, বিদেশ যান, ভালো কিছু করেন, নিজের জন্য, ফ্যামিলির জন্য, দেশের জন্য, সবার জন্য করেন। কিন্তু এমন কোথাও যায় না যেখানে যে আপনি নিজে প্রতারিত হবেন, পরে লাস্ট আপনি নিজে প্রতারক সাজবেন। এই জিনিসগুলো করেন, একটু দেখা শুনে বুঝা যাচাই করা যাবে। বিশেষ করে কিরগিজস্তান এই একটা দেশ আছে, কম্বোডিয়া একটা দেশ আছে, এই দেশগুলোতে মানুষ আসলে গেলে না নিজেরাই মনে করেন জানে না যে কি করবে, টাকা কিভাবে কামাবে, কোনো অপশন খুঁজে পায় না। লাস্টে নিজের এই ধরনের কাজ করে, আরো দশজন নিয়ে যায়, নিয়ে যায় ওই দশজনের ক্ষতি করতেছে, ওই দশজনের মাধ্যমে একশো জন যাইতেছে। এইভাবে মানুষগুলো প্রতারিত হচ্ছে। মানে একটা এমএলএম সিস্টেমটা আছে না, বিষয়টা এরকম হয়ে গেছে এখন ওই দেশগুলোতে। সো হয়তো আপনারা আমার কথা জানি না কতটুকু এগ্রি হবেন, কতটুকু বুঝবেন। আহ আমি আমার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি ভাইদের উপকার করার জন্য, যারা আসলে টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে জমি জমা বন্ধক রেখা ধার দেনা কইরা লোন সমিতি থেকে ব্যাংকে থেকে লোন করা যাবেন, যাওয়ার পরে টাকা পরিশোধ করতে যখন না পারবেন, মাথাটা ঠিক থাকবো না ভাই। যেভাবেই হোক, কিসের প্রতারণা, কিসের হালাল, কিসের হারাম, কোনো কিছু ঠিক থাকে না তখন ভাই। একটা মানুষ যখন বিপদে পড়ে যায়, গর্তে পড়ে যায়, আমার তো উঠতে হইব, বাঁচতে তো হইব, এখন আমি প্রতারণার রাস্তা ছাড়া উপায় নাই। এই জিনিসগুলো হয়। এই জন্য কিরগিজস্তান ভুলেও যায় না। বর্তমানে কিরগিজস্তানের অবস্থা খুবই খারাপ। মানুষের যারা মানে সত্যি বলে, আপনাদের পরিচিত কেউ যদি থাকে যারা সত্যি বলে, একটু যোগাযোগ করে দেখেন। আর যদি তারা মনে করেন যে ওই ধরনের কিছু চিন্তা করে, তাহলে তো কিছু করার নাই। আর যে ভাইয়েরা মনে করেন কিরগিজস্তানে আছেন বা আমার ভিডিও দেখে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা আসলে নিজেরাই চেষ্টা করবেন যে এই ধরনের কিছু যাতে না করে কোনোভাবে নিজেকে আর কি ইয়ে করা যায়। কারণ কিরগিজস্তান থেকে আপনারা চাইলেও পারতেছেন না অন্য কোথাও যাইতে, এমন একটা অবস্থানে আপনারা আছেন, এমন একটা ভৌগোলিক অবস্থান ওই জায়গাটা, আপনারা চাইলে অন্য কোনো দেশে মুভ হবে সেটাও পারতেছেন না। কিন্তু অন্য অন্য কিছু দেশ আছে যেগুলোতে আপনারা যা সমস্যা পড়লে ওই জায়গা থেকে হয়তো মুভ হয়ে অন্য কোনো দিকে যেতে পারেন। ওই জায়গার এমন একটা অবস্থা আপনারা অন্য কোনো দিকে মুভ হইতে পারতেছেন না। তো সব মিলে আপনারাও বিপদে আছেন, আরো দশ জনের বিপদে ফেলাচ্ছেন। আর যারা নতুন করে যাচ্ছেন একটু দেখে শুনে বুঝে যাবেন হয়তোবা। আর যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যেমন আছে আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব অনেকে আছে যেতে চেতেছে বিদেশে, কম্বোডিয়া হোক কিরগিজস্তানে হোক, এই টাইপের কিছু দেশ আছে। আমরা আমাদের চ্যানেলে মোটামুটি অনেক দেশ নিয়ে হচ্ছে গিয়ে আলোচনা করি, আপনাদের রাইট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। সো চ্যানেলটা শেয়ার করবেন অথবা ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধব যারা যেতে চায় তাদের হয়তো বা উপকৃত হতে পারে, তাদের কাজে লাগতে পারে।
এইভাবে চেষ্টা করবেন। আর এছাড়া আসলে বলার মতো কিছুই নেই। মেইন যে ব্যাপারটা ছিল, বেসিক জিনিসটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আশা করি যে আপনারা ভালো করে বুঝবেন, দেখে শুনে বুঝে তারপরে বিদেশ যাওয়ার। বিদেশ যাওয়ার দেশের অভাব নেই, সারা বিশ্বটাই আমাদের জন্য, সারা বিশ্বই উন্নত। এক এক দেশে যেতে কষ্ট, এক দেশে যেতে কষ্ট কম হয়। চেষ্টা করেন ভালো একটা দেশে হয়তোবা হয়ে যাবে। এত টাকা দিয়ে আপনি ভালো দেশে যেতে পারবেন, কিন্তু চেষ্টার উপরে ডিপেন্ড করে, আপনার ধৈর্যের উপরে ডিপেন্ড করে। এইভাবে প্রতারিত হবেন না যায়া, ঠিক আছে? সো আজকাল বেশি লম্বা করবো না। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দেশ নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। আর যদি কোনো কিছু জানা থাকে, কোনো দেশ নিয়ে আপনার জানা থাকে, সেই দেশ নিয়ে আমাদের কমেন্ট করে জানান যে অমুক দেশ নিয়ে আমরা একটা ভিডিও চাই। আমরা চেষ্টা করবো ওই দেশ নিয়ে একটা ফুল ভিডিও দেওয়ার জন্য বা ইনফরমেশন দেওয়ার জন্য যে বর্তমানে কি অবস্থা, গেলে কি করতে পারবেন, যাওয়ার পরিস্থিতি কি, এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।